এবার শাকিব খানের প্রিন্স সিনেমায় দ্বিতীয় নায়িকা হিসেবে যুক্ত হচ্ছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী আরোহী মিম। প্রিন্স সিনেমায় আরোহী মিমের যুক্ত হওয়ার বিষয়টি কোনোভাবেই মেনে নিতে পারছেন না সাকিবিয়ানরা।
সাকিবিয়ানদের দাবি, যদি আরোহী মিম এই সিনেমায় থাকে তাহলে তারা এই সিনেমাটিকেই বয়কট করবে। দর্শক, ইতিমধ্যে আমরা তো সকলেই জানি এই সিনেমাটিতে নায়িকা হিসেবে যুক্ত হয়েছে তাসনিয়া ফারিন এবং অতি শীঘ্রই এই সিনেমাটির শুটিংও শুরু হয়ে যাবে। তবে আরো একটি চাঞ্চল্যকর তথ্য সম্প্রতি হাতে এসে পৌঁছেছে, যেটা হলো এই যে শাকিব খানের প্রিন্স সিনেমা, এই সিনেমাটিতে দ্বিতীয় নায়িকা হিসেবে নাকি রাখা হচ্ছে আরোহী মিমকে। আরোহী মিমকে দ্বিতীয় নায়িকা হিসেবে রাখার বিষয়ে নির্মাতা আবু হায়াত মাহমুদের কাছ থেকে জানতে চাওয়া হলে তিনি বলেন যে গল্পের সুবাদেই এই সিনেমাটিতে সুযোগ পাচ্ছে আরোহী মিম। আমি স্পষ্টভাবে জানি যে এই সিনেমাটিতে আরোহী মিম অভিনয় করার জন্য যোগ্য নয়, তবে কিভাবে যোগ্য করে তোলা উচিত তা আমার ভালোভাবে জানা রয়েছে। দর্শক, আরোহী মিমকে নিয়ে এমন কনফিডেন্স এর আগে কোনো নির্মাতাকেই দেখা যায়নি। সত্যি এই সিনেমাটিতে দ্বিতীয় নায়িকা হিসেবে আরোহী মিম থাকলে বেশ একটা খারাপ হবে না বলেই মনে করছি। আপনার ব্যক্তিগত মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে। ধন্যবাদ।